আমার স্ত্রীর শরীরের আঁচলটা আস্তে আস্তে করে আমি সরাচ্ছি। ওর মুখটা ভালো করে ধরে দেখলাম। আমার ভেতরে সেই শিহরণ বয়ে গেল। হঠাৎ আমার বউ নড়ে চড়ে উঠল। আমি সাবধান হয়ে গেলাম, কিছুতেই ওর ঘুম ভাঙতে দেওয়া যাবে না। আজকে ওর সাথে সবকিছু করেই ছাড়বো। আমি ওর স্বামী হয়েও চুরি করে ওর শরীরে হাত দিতে হচ্ছে। ঘুমের মধ্যে ওই মেয়েটাকে কি মায়াবী লাগছে। আমি আঁচলটা সরিয়ে মেয়েটার ঠোঁটে চুমু খেতে চাইলাম। তখনই আমার বউ এক ধাক্কা দিল। আমার বউ উঠে বসে সাথে সাথে আমার গালে চড় বসিয়ে দিল। তোমাকে আর কতবার বলতে হবে আমার শরীরে হাত দেবে না? চোরের মতো রাতের বেলা একটা মেয়ের শরীর থেকে কাপড় সরাতে লজ্জা করে না? আমি গালে হাত দিয়ে বললাম, এটা কেমন কথা আমি বুঝতে পারি না। আমি তোমার স্বামী, আর আজ সাত দিন হলো আমাদের বিয়ে হয়েছে, কিন্তু তুমি আমাকে তোমার কাছে যেতে দাও না কেন? আমার কি তোমার উপর কোনো অধিকার নেই? আমার স্ত্রী ভেংচি কেটে বলল, নোংরামি করার জায়গা পাও না, আর একবার আমার শরীরে হাত দিতে দেখলে কিন্তু হাত কেটে ফেলবো। বউ আমাকে কড়া ধমক দিয়ে শুয়ে পড়ল। আমি বুঝতে পারি না আমার সুন্দরী বউটাকে কেন আমি ধরতে পারি না। আমার অফিসের কলিগেরা বিয়ে করে বউ নিয়ে হানিমুনে গিয়ে ছবি দেয়, আর আমি তো আমার বউয়ের হাতই ধরতে পারি না। প্রতিদিনের মতো আবারও মনের কষ্ট মনে রেখে শুয়ে পড়লাম বাধ্য হয়ে। সকালবেলা অফিস যাওয়ার জন্য তৈরি হচ্ছিলাম। এমন সময় আমার বউ হাত মুছতে মুছতে এসে বলল, তোমার নাস্তা টেবিলে দিয়ে দিয়েছি। আমি ওকে বুকে টান দিয়ে বললাম, আমার তো তোমাকে দরকার, তোমাকে কবে পাবো? বউ বলল, কাল রাতে থাপ্পড়টা ভুলে গেছো? আমি ভয়ে ছেড়ে দিলাম। আচ্ছা, তুমি কি সত্যি করে আমাকে বলবে কেন আমি তোমাকে স্পর্শ করতে পারি না? আর কিছু না হোক, অন্তত রাতে তোমাকে জড়িয়ে ধরে ঘুমোতেও কি পারি না? না পারো না। বিয়ে করেছো বলে ধরতে হবে কেন? বিয়ে করে বাড়িতে আনার পর থেকে আমি তোমার সেবা যত্ন করছি, তোমার জন্য নাস্তা বানানো, তোমার কাপড় চোপড় ধোয়া, তোমার জন্য রান্না করা, তোমার খাবার বেড়ে দেওয়া সবই করছি, তাহলে কেন আবার ধরতে হবে? আমি মাথায় বাড়ি দিয়ে বললাম, আরে বউ, সবকিছুই করছো, কিন্তু আমার জ্বালাটা বুঝতে পারছো না। বউ চোখ গরম করে বলল, টেবিলে নাস্তা আছে আর গরম কফি আছে, ঠান্ডা হয়ে গেলে আবার আমাকে গরম করতে হবে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে নাও। বউয়ের চোখ রাঙানিকে ভয় পেয়ে আর কিছু বলার সাহস করলাম না। অফিসে এসে কোনো কাজেই আমার মন বসছে না। মাথায় দুহাত দিয়ে চিন্তা করছি, এটা কি ধরনের বিয়ে হলো যেখানে একটা স্বামী তার স্ত্রীকে একবার জড়িয়ে ধরতে পারে না। তখনই আমার বেশি কথা বলা কলিগ নাসির উদ্দিন আসলো। কি অবস্থা ভাইজান, এত টেনশনে কেন? নতুন বিয়ে করে মানুষ হাসি খুশি থাকে, আর আপনি দেখি প্রতিদিন মুখটা Bangla পাঁচ করে রাখেন। আমার জায়গাটায় আপনি থাকলে বুঝতেন। সে হেসে বলল, তাহলে বলে ফেলুন, দেখি আপনাকে কোনো সমাধান দিতে পারি কিনা। আমার বিয়ের তো এক যুগ হয়ে গেল, দেখি আপনাকে আমার অভিজ্ঞতা থেকে কিছু বলতে পারি কিনা। আমি তাকে সব সমস্যাই বললাম। আমার কথা শুনে সে বলল, ভাইজান, লক্ষণ কিন্তু সুবিধার না, মানে আমি শিওর ভাবির আর কারোর সাথে সম্পর্ক আছে, সে হয়তো আপনার সাথে বাধ্য হয়ে বিয়েটা করেছে, আর ও সুযোগ মতো আপনার টাকা পয়সা সবকিছু নিয়ে পালিয়ে যাবে ওর সাথে। মোটেও না, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ ঠিক আছে, কিন্তু ওর সাথে বিয়ের আগে দু মাস আমি ফোনে কথা বলেছি, ওকে নিয়ে এখানে সেখানে ঘুরতে গেছি, শপিং করেছি, ওকে বাসার সামনে নামিয়ে দেওয়ার সময় লুকিয়ে জড়িয়ে ধরতাম, কখনো বাধা দেয়নি। তখন সবকিছুই স্বাভাবিক ছিল। আর বিয়ের পর থেকে মেয়েটা আমাকে হাত পর্যন্ত ধরতে দেয় না। আমার কথায় নাসিরুদ্দিন চুপসে গেল। এবার বলেন, কি সমাধান আছে আপনার কাছে? এতক্ষণ তো বেশ অভিজ্ঞতার কথা বলছিলেন। নাসিরুদ্দিন ঢোক গিলে বলল, ভাইজান, আপনার সমস্যাটা আমার কমন পড়েনি, আপনি কোনো তান্ত্রিকের সাহায্য নিন। বলে আমার মাথাটা আরো খারাপ করে দিয়ে চলে গেল। সন্ধ্যায় ঘটল আর এক ঘটনা। দারোয়ানের কাছ থেকে ফোন পেয়ে ছুটে আসলাম বাসার সামনে। দেখি ঠিকই আমার ঘরের সামনে এক জোড়া জুতা। তার মানে দারোয়ানের কথাই ঠিক, আমি না থাকায় ফাঁকা বাসায় একজন প্রবেশ করেছে। আর নাসিরুদ্দিন সেও তাহলে ঠিকই বলেছে, তার মানে নিশ্চয়ই এটা ওর প্রেমিক। আজকে দুটোকেই মারতে মারতে পুলিশে দিব টার্গেট করে বাসায় ঢুকে গেলাম। ঢুকে দেখি আমার বউ ড্রয়িং রুমে বসে তার খালাতো ভাই মিজানের সাথে কথা বলছে। ছেলেটা ওর থেকে পাঁচ বছরের ছোট, আর ওকে আমি বিয়ের আগে থেকে চিনি। কেমন যেন গোবেছাড়া টাইপের, নিরীহ একটা চেহারা। এই ছেলেটা ওর পাঁচ বছরের বড় খালাতো বোনের সাথে পরকীয়া প্রেম করার সাহস করতে পারে বলে মনে হয় না। আমাকে সালাম দিয়ে বলল, দুলাভাই আপনার জন্য অপেক্ষা করছিলাম, এসেছি অনেকক্ষণ হয়েছে, খাওয়া দাওয়া করলাম, এখন আসি, এই পথ দিয়ে যাচ্ছিলাম তাই আপনাদের সাথে দেখা করে গেলাম। শালাকে কিছু হাত খরচ দেবেন না? আমি বাধ্য হয়ে একটা পাঁচশো টাকার নোট দিলাম। সে খুশি হয়ে চলে গেল। কি ব্যাপার, আমার ভাইকে দেখে এভাবে ভূত দেখার মতো করলে কেন? মুখটা এমন হয়ে গেল কেন? আমি কি বলবো বুঝতে পারছি না। শুধু বললাম, ঘরে এত সুন্দরী বউ থাকলে একটু যদি তার আদর না পাই, ভালোবাসা না পাই, তাহলে আর আমার মুখটা কেমন থাকা উচিত। বেশ অভিমান করে কথাগুলো বলে ঘরে চলে গেলাম। রাতে খাওয়া দাওয়ার পর আমি ঘুমোতে যাব, তখন আমাকে পেছন থেকে আমার স্ত্রী জড়িয়ে ধরলো। আমি বেশ অবাক হয়ে ঘুরে তাকিয়ে বললাম, কি ব্যাপার, আজকে তুমি নিচ থেকে আমাকে জড়িয়ে ধরলে? বিয়ের সাত দিনের মাথায় আমার স্বামী যে আমার আদর পাওয়ার জন্য পাগল হয়ে গেছে সেটা আমি বুঝতে পেরেছি, তাই ভাবলাম অন্তত একটু জড়িয়ে ধরতেই পারি। আমি খুশি হয়ে তাকে আবার ধরে বললাম, তাহলে আজকে তোমাকে আদর করব। সে একটা হাসি মুখে বলল, সাবধান, শুধু জড়িয়ে ধরবে আর কপালে আদর করবে, সিলেবাসের বাইরে গেলে কিন্তু আবার। বউ আমাকে ইশারা করে থাপ্পড় দেখালো। নাই মামা থেকে কানা মামা ভালো। প্রতিদিন তো সুন্দরী বউটার হাতও ধরতে পারতাম না, আজ অন্তত জড়িয়ে ধরে কপালে চুমু দিয়ে ঘুমোবো। আমার বউ শুয়ে পড়েছে এর মধ্যেই। আমিও সুবোধ বালকের মতো তার পাশে গিয়ে বসলাম। সে আমাকে জড়িয়ে ধরলো, আমি কপালে আদর মেখে দিলাম। সে গুড নাইট বলে শুয়ে পড়ল। বিয়ের এক বছর পূর্ণ হয়ে গেল। এই একটা বছর আমার কিভাবে কেটেছে শুধু আমি জানি। ও আমাদের সম্পর্কে কিছুটা প্রমোশন হয়েছে। এখন জড়িয়ে ধরার কপালে আদর করার সাথে বউকে জড়িয়ে ধরে ঘুমোতে পারি, কিন্তু এর বেশি না। আমি এখন অফিস থেকে ফিরে আমার বউয়ের পেছনে দাঁড়িয়ে আছি। সে আয়নার সামনে দাঁড়িয়ে সাজগোজ করতে ব্যস্ত। খুব সুন্দর লাগছে মেয়েটাকে। হঠাৎ আমাকে খেয়াল করে বলল, তুমি এসে গেছো, চলো আজকে আমরা বাইরে খেতে যাব। আমি জেনে শুনে জিজ্ঞাসা করলাম, কেন মজা করছো কেন? আর আমার গিফট কোথায়? এবার শুরু করলাম ভেলকি দেখাতে। ব্যাগটা রেখে বললাম, আমরা প্রতিদিনের মতো বাসায় খাবো, আজকের দিন নিয়ে এত মাতামাতি করার দরকার নেই। স্ত্রী রেগে গিয়ে বলল, তুমি কি পাগল হয়েছো? বিবাহবার্ষিকীর দিনে কেউ বউকে কথা বলে? আর কেউ তো আমার মতো শুধু বউকে দূর থেকে ধরে ঘুমিয়ে পড়ে না। আমার মনে বিবাহবার্ষিকী পালন করার মতো আনন্দ এখন নেই। ফ্রেশ হতে গেলাম, রান্না বসাও। আমার বউয়ের মুখটা একেবারে চুপসে গেল। কিছুক্ষণ পর মনমরা হয়ে বেলকনিতে দাঁড়িয়ে আছি। বউ পেছন থেকে এসে আমাকে তার দিকে ঘোরালো। চোখের কোনা দিয়ে জল বেরিয়ে পড়ছে। আমি কিছু বলবো তার আগেই ধূপধাপ আমার বুকে কয়েকটি বসিয়ে দিল। আরে আরে কি করছো তুমি এসব? কলেজে থাকতে তোমার একটা মেয়ের সাথে ফোনে কথা হতো। আমি ভরকে গিয়ে ভাবলাম, আসলেই তো সুমাইয়ার সাথে আমি কথা বলতাম, তিন মাস প্রেমও করেছি, পরে মেয়েটা বিয়ে করে ফেলে। কিন্তু এই কথা ওকে কে বললো? কি হলো, কোনো উত্তর নেই কেন? কি আর বলবে, ওই মেয়েটার সাথে তুমি প্রেম করেছো, সে খবর আমার কাছে আছে, কিন্তু বিয়ের এক বছর হয়ে গেল, তুমি আজ পর্যন্ত কথাটা আমাকে বললে না, তাই তোমাকে আমি শাস্তি দিয়েছি। প্রথম ভেবেছিলাম আমার কাছে আসতে দেব না, পরে তোমাকে দেখে আমার মায়া হলো, হাজার হলেও আমার একটা মাত্র স্বামী, তাই পরে আরো কিছু করার পারমিশন দিলাম। আমি এতক্ষণ অবাক হয়ে সব শুনে তারপর বললাম, আমি তোমাকে কলেজ লাইফে সুমাইয়ার কথা বলিনি বলে তুমি একটা বছর আমাকে নিজের থেকে দূরে রেখেছো। এত কঠিন শাস্তি দিতে পারলে তোমার স্বামীকে আমি কি করব? আমি তো ভেবেছি আজ বলবে কাল বলবে, এভাবে যে আমাদের এক বছর পার হয়ে যাবে সেটাকে জানতো। বিয়ের আগে দু মাস আমার সাথে প্রেম করেছো, কখনো কথাটি বলনি। আমার থেকে কোনো কথা কেন লুকিয়ে রাখবে তুমি? আমি কান ধরে বললাম, আমার ভুল হয়ে গেছে, ওর কথা তোমাকে বলতে আমি একদম ভুলে গেছি।
এবার অন্তত আমার শাস্তিটা তুলে নাও, না হলে তুমি আমার থেকে দূরে চলে যাও। চোখের সামনে এত সুন্দরী বউ ঘুরঘুর করবে আমি সহ্য করতে পারছি না। বউ হেসে বলল, ঠিক আছে, তোমাকে আর শাস্তি দেব না এক শর্তে। আবার কি? আমাকে এখন বাইরে খেতে নিয়ে যাবে, আর একটা ভালো গিফট দেবে। বউয়ের কথা শুনে আমি আনন্দে জড়িয়ে ধরলাম। সম্মানিত ভিউয়ার্স, বউয়ের কাছ থেকে কোনো কথা লুকিয়ে রাখবেন না, না হলে কে জানে আপনার কপালেও আমার মতো দশা থাকতে পারে। গল্পটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। গল্পটির রচনা ও পরিচালনায় অভি এবং ক্যামেরায় শিহাব ও শাকিল, আর প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।